স্তরের রমজানের রোজা, সেহরি, ইফতার এবং টোটাফাটা আর ইবাদতগুলি যা কিছু আছে পালন করার তৌফিক দান করেন। সকল বলি আমিন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলহামদুলিল্লাহ আজকে এমন একটা মাস রমজান মাস, যে মাসের আশায় আমরা দীর্ঘ এগারোটা মাস অপেক্ষা করেছি যে একটা রমজান মাস পাবো। আর এই রমজান মাসেই আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদেরকে অনেক হায়াতে তৈয়বা দান করে রমজান মাস তামায় আসার মতো তৌফিক দিয়েছে, যেন আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। এবং আমরা এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করবো এবং যারা আমাদের ভিতর রোজা রাখতে পারতেছে না তাদেরকে আহ্বান করব রোজা রাখার জন্য, এবং সবাই মিলেমিশে রোজা রাখবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
এবং যারা ইফতারি করতে পারতেছে না তাদেরকে আমরা সহযোগিতা করব, যারা শিওরে খাইতে পারতে আছে না তাদেরকেও আমরা সহযোগিতা করব, যাতে তারা রোজা সুন্দরভাবে সুষ্ঠুভাবে রাখতে পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই ব্যবস্থা করার পুরকি আমাদের মধ্যে থাকবে চলমান। আর যারা দোকান খোলা মেলা রাইখা বেচা কিনা করে তাদেরকে আহ্বান করি তারা যেন দোকানগুলো বন্ধ রাইখা যাতে আমার রোজার পবিত্রতা রক্ষা করে, এই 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 প্রত্যাশা আমাদের থাকবে।
وقال رسول الله صلى الله عليه وسلم من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
তারা যে দোকান বন্ধ রেখে আমাদের রোজাদারের সহযোগিতা করে।
وقال عليه الصلاة والسلام রক্ষা করো, করতে হবে। নারায়ে তাকবীর।
তো আজকে মাহে রমজান উপলক্ষে আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে মাহে রমজানকে স্বাগত জানিয়ে আমরা কিছুক্ষণ আগে বিভিন্ন এলাকার বিভিন্ন গোত্রের মানুষদেরকে নিয়ে, আমরা মুসলমান ভাইদেরকে নিয়ে মিছিল করেছি। তো এই মিছিলের মাধ্যমে আমি বা আমরা ইমাম পরিষদ সকল মুসলমানদেরকে পাশাপাশি যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে তাদেরকেও আহ্বান জানাবো, সকলেই আমরা এই পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করি, রমজানকে আমরা ভালোবাসি। রমজানের তিরিশটি দিন যেন রমজান যথাযথভাবে যারা পালন করে মুসলমানেরা পালন করিতে পারে, এজন্য আমরা যারা রোজা রাখতে পারি না মুসলমানের ভিতরেও আছি তাদেরকে আহ্বান আহ্বান জানাবো আমরা যেন রমজানের পবিত্রতা রক্ষা মানে নষ্ট না করি, রক্ষা করি। আর যারা অমুসলিম ভাইরা আছেন তাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারাও মুসলমানদের এই পবিত্র মাসকে সম্মান জানিয়ে আপনারা দিনের বেলা রাস্তাঘাটে পানাহার, ধূমপান এটি করবেন না। আর যারা অশ্লীল ছায়াছবি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদেরকেও আমরা আহ্বান জানাবো, আপনারা অন্ততপক্ষে একটি মাস আপনাদের এই অশ্লীল ছায়াছবিগুলি আপনারা প্রচার করবেন না। এবং যারা সাংবাদিক ভাইরা এসেছেন তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি, আপনাদের মাধ্যমে এই বার্তাটা Galachipa উপজেলা সহ সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন, এই আহ্বান জানিয়ে।
রমজানের পবিত্রতা, রক্ষা করো, করতে হবে দিন ইসলাম। আহলান সাহলান মাহে রমজান।
পবিত্রতা রক্ষা হোক, দিনের বেলা পানাহার বন্ধ হোক, আল্লাহর হুকুম সবাই যে মুসলমান হিসেবে পালন করতে পারি, আল্লাহ ফকরবুল্লাহ আলমের যে হুকুম অনুযায়ী আমরা চলতে পারি। যে দিনের বেলা পানাহার দোকানপাটগুলো যেভাবে চলতেছে, দিনের বেলা হোটেলগুলো যেভাবে চল, তারা যে বন্ধ করে রাখে, আমরা এভাবে সতর্ক জানিয়ে মিছিল করেছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।